আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আজকে আমি একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়ালে আপনার খামারে আপনি খুব সহজেই আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। কারণ এই ঘাসটা যদি আপনি জমি চাষ করে যদি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর আপনি অনায়াসে এই ঘাসটা কিন্তু গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন এই ঘাসটা কিন্তু কোনো বিচি হয় না, এই ঘাসটা কিন্তু কাটিং হয়ে থাকে। তো আমি আপনাদেরকে দেখাবো এই ঘাসের কাটিংগুলো কীরকম হয়ে থাকে। তো তার আগে বলবো এই ঘাস খাওয়ালে আপনার কি কি উপকারে আসে। এই ঘাসটা যদি আপনি গরুকে খাওয়ান তাহলে গরুর দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তা বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে এই ঘাসটাতে আপনার ভিটামিনের মাত্রা রয়েছে তিরিশ পার্সেন্ট আর প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এই কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদাও কিন্তু আপনার অনেকটাই কমে যায়। এই ঘাসটায় কিন্তু পাতা অনেক বেশি হয়ে থাকে, এই ঘাসটা কিন্তু নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা কিন্তু গরুর পাশাপাশি ছাগলও কিন্তু খুব বেশি পরিমাণে খেয়ে থাকে। অন্য ঘাসের তুলনায় এই ঘাসটা কিন্তু অনেক বেশি খেয়ে থাকে। এই ঘাসটা এই দেখেন কিভাবে আপনি রোপণ করবেন, কীরকম ধরনের কাটিং রোপণ করবেন। এই যে এখানে দেখতে পারতেছেন যে শুকনো পাতা, এই শুকনো পাতাটা আপনার গরু কিন্তু সম্পূর্ণরূপে খাবে। এই শুকনো পাতাটা গরু সম্পূর্ণ খাবে, আর এই কাঁচা পাতাটা কিন্তু ছাগলও খাবে। আর গরু তো খাবি, তা তো বলা লাগে না। আর এই যে দেখেন এখানে যে কাটিংগুলো হয়েছে, দেখেন কাটিংয়ের গিটগুলো কিন্তু দেখা যাচ্ছে না, এত পরিমাণ শিকড় হয়েছে। এই দেখেন এত পরিমাণ শিকড় হয়েছে যা আপনার কল্পনা করতে পারবেন না। শিকড়ে কিন্তু এই দেখেন আমি একটু একটু ফুটিয়ে দেখাচ্ছি, দেখেন শিকড় কিভাবে শিকড় হয়েছে, এই ফাঁকা দিয়ে দেখা যায়, একটু গিট দেখা যাচ্ছে। দেখেন এই ঘাসটার যে কাটিং, এতটুকু একটি কাটিং আমি ভেঙে দেখাচ্ছি। এই যে দেখেন এতটুকু একটি কাটিং থেকে আপনার এত বড় বড় একটি ঝোপ কিন্তু আপনার হয়ে থাকে এই একটি কাটিং থেকে। এই কাটিং যদি আপনি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ও যে আপনার জেলায় হোক, উপজেলায় হোক, এবং কি আপনার বাড়িতে বসেও আপনি ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই ঘাসটা আপনি কোন জমিতে রোপণ করবেন, দেখেন এই ঘাসটা রোপণ করবেন আপনার একটু উঁচু জমিতে। উঁচু জমিতে রোপণ করলে আপনার এই ঘাসের ফলনটা অনেক ভালো হয়। কারণ এই ঘাসটা এই যে গিটগুলো দেখতে পাচ্ছেন, এতটুকু কাছাকাছি গিট, প্রায় হাফ ইঞ্চি দূরে দূরে গিট থাকে, অথবা একটু বেশি হলে আপনার এক ইঞ্চি পরিমাণ হয়ে থাকে এই গিটের দূরত্বটা। তো এক একটি গিট থেকে এক একটি গিট থেকে কিন্তু আপনার এরকম পরিমাণে এই চারা বের হয়, তা আপনার নিজের চোখে না দেখলে আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই ঘাসটা যদি আপনি, আমি আবারও বলছি, যদি এই ঘাসের যদি পরিপক্ব কাটিং আপনারা যদি সংগ্রহ করতেন, এরকম পরিপক্ব কাটিং, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।